স্বাধীনতা পেয়েছি কিংবা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, এই দুটি কথা এক নয়। স্বাধীনতা পেয়েছি, অর্জন করেছি মানে এই রাষ্ট্রটি অন্য একটি রাষ্ট্রের সঙ্গে সংযুক্ত ছিল, সম্পৃক্ত ছিল, সেখান থেকে আমরা যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি, আর যেটা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে। আর এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনকি জনতার আন্দোলনের মাধ্যমে যে একটা স্বাধীনতা পেয়েছি আমরা বলিতেছি, আসলে এটা স্বাধীনতা পেয়েছি না, এটা হলো নতুন করে স্বাধীনতার স্বাদ অর্জন করেছি। এখন আমাদেরকে বুঝতে হবে যে স্বাধীনতা পেয়েছি ও স্বাধীনতা নতুন করে পেয়েছি, এর দুইয়ের মধ্যে কি পার্থক্য। আমি একটা প্যারা লিখেছি, প্যারাটি আমি পাঠ করে শোনাবো আপনাদের। একটি ভূখণ্ড স্বাধীন হলে সেই স্বাধীনতাকে প্রতিষ্ঠা করতে হয় সংবিধান রচনা এবং প্রণয়নের মাধ্যমে। সংবিধান সংশোধন, সংস্কার আর রচনা এক কথা নয়। রাষ্ট্র স্বাধীন হলে এখানে পূর্বতম প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, স্পিকার কিংবা সংসদের অস্তিত্ব স্বীকার করে না। পূর্বকে বিলীন করে স্বাধীন রাষ্ট্রের জনগণের পক্ষে একটি সংবিধান রচনা, সংসদ রচনা ও কার্যকারিতার মাধ্যমে নব স্বাধীন রাষ্ট্রের সদৃশ্যতা প্রকাশ পায় এবং স্বাধীন রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয়। ইহা কার্যকর না হওয়া পর্যন্ত স্বাধীনতা পেয়েছি কথাটি প্রশ্নবিদ্ধ থেকে যায়। তবে নতুন করে স্বাধীনতা পেয়েছি কথাটি বললে বুঝতে হবে এদেশটি আগেই স্বাধীন ছিল। এখন আমরা নতুন করে যে এদেশের একটা স্বাধীনতা পেয়েছি সেটা বলার মানে হলো এই, পাকিস্তান যখন এই পূর্ব বাংলাকে শাসন করেছিল তখন তাদের মাঝে নাৎসিবাদতা প্রকাশ পেয়েছিল, এমনকি এত অত্যাচার অবিচার জোর জুলুম করেছিল যেটা নাকি এদেশের মানুষ মানতে পারেনি, সহ্য করতে পারেনি। ফলে তারা যুদ্ধ করেছে, এমনকি স্বাধীনতা অর্জন করেছে। এখন নতুন করে যে স্বাধীনতাটা, এজন্য বলা হয় যে এই পাকিস্তানের অনুরূপ শাসন করছিল এই বাংলার মাটিতে অন্য একটি ফেসিবাদ, যেমন আওয়ামী লীগ, হাসিনা সরকার। তারা যে নাৎসিবাদতার পরিচয় দিয়েছে, সেজন্যে তাদের কাছ থেকে তাকে হটানোর জন্যে যে সংগ্রাম করা হয়েছে, আন্দোলন করা হয়েছে, এটাও সেই স্বাধীনতার সংগ্রামের চেয়ে কোনো দিক দিয়ে কম নয়। আর এজন্য এটাকে বলা হয়েছে যে আমরা নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছি। এই নতুন করে স্বাধীনতার স্বাদ যে পেয়েছি সেটাকে এখন প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে?
এই ফেসিবাদের আমলে যত সংবিধান ছিল সব সংবিধান কুটিয়ে গুটিয়ে দেখতে হবে। এমনকি এখানে যত জনবিরোধ আইন আছে সেই আইনগুলিকে বাতিল করে দিতে হবে, মোচন করে দিতে হবে, পরিত্যক্ত ঘোষণা করতে হবে। আর যেগুলি গ্রহণযোগ্য সংবিধান আইন সেগুলিকে সংরক্ষণ করে এই দেশটাকে কিভাবে গণতন্ত্রের পথে নেওয়া যায়, এমনকি সুগণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়, এরকম একটি আইন সংযুক্ত করতে হবে। তাহলে কি আমাদের এই দেশটি কি গণতন্ত্র অভিমুখী হলো, এমনকি আমরা আমাদের যে জনগণের কামনা সেটাকে বাস্তবিক রূপে দেখতে পারব।